বিশ্ব ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর ফিফা বিশ্বকাপ। আজকে আমরা জানব কোন দেশগুলো ইতিহাসে সবচেয়ে বেশি বিশ্বকাপ জিতেছে। মোট ৮টি দল এ পর্যন্ত বিশ্বকাপ জিতেছে। এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কে কত সালে এবং কতগুলো বিশ্বকাপ জিতল। চলুন ভিডিও শুরু করা যাক। নম্বর ৮, স্পেন। একবার। টিকিটাকা দিয়ে বিশ্বকে মুগ্ধ করা স্পেন ২০১০ সালে তাদের প্রথম এবং একমাত্র বিশ্বকাপ জিতেছে। ইনিয়েস্তার সেই ফাইনালের গোল আজও ফুটবল ইতিহাসের অন্যতম এক সুন্দর অধ্যায়। নম্বর ৭, ইংল্যান্ড একবার। ইংল্যান্ড ফুটবলের জন্মভূমি হলেও তারা মাত্র একটি বিশ্বকাপ জিতেছে, তাও আবার ১৯৬৬ সালে। তবে তাদের লিগ, প্রতিভা আর ফ্যানবেস ফুটবলকে বিশ্বজুড়ে জনপ্রিয় করেছে। নম্বর ৬, উরুগুয়ে দুইবার। ফুটবলের প্রথম যুগে উরুগুয়ে ছিল অপ্রতিরোধ্য। ১৯৩০ এবং ১৯৫০ মোট দুটি ট্রফি। ছোট দেশ হলেও ফুটবলের ইতিহাসে তাদের অবদান বিশাল। নম্বর ৫, ফ্রান্স দুইবার। ফ্রান্স সাম্প্রতিক ফুটবলে অন্যতম হেভিওয়েট। ১৯৯৮ এবং ২০১৮ মোট দুইবার তারা বিশ্বকাপ জয় করেছে। কিলিয়ান এমবাপ্পের নেতৃত্ব দিচ্ছেন নতুন প্রজন্মকে, যারা ভবিষ্যতে আরও ট্রফি জয়ের ক্ষমতা রাখে। নম্বর ৪, আর্জেন্টিনা তিনবার। ম্যারাডোনা থেকে মেসি, আর্জেন্টিনার ফুটবল কিংবদন্তির কোনো শেষ নেই। ১৯৭৮, ১৯৮৬ এবং ২০২২ মোট তিনটি বিশ্বকাপ তাদের। সাম্প্রতিক ২০২২ বিশ্বকাপে জয়ের পর আর্জেন্টিনা আবারও শীর্ষ পর্যায়ের দেশ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। নম্বর ৩, ইতালি চারবার। ইতালির ফুটবল ইতিহাসও কম নয়। ১৯৩৪, ১৯৩৮, ১৯৮২ এবং ২০০৬ মোট চারটি বিশ্বকাপ ট্রফি তাদের। ডিফেন্সিভ ফুটবলের জাদু কাতেনাচ্চো দিয়ে ইতালি বিশ্বকে বহুবার দেখিয়েছে তারা কতটা শক্তিশালী। নম্বর ২, জার্মানি চারবার। জার্মানিকে বলা হয় ফুটবল মেশিন। ১৯৫৪, ১৯৭৪, ১৯৯০ এবং ২০১৪ মোট চারটি শিরোপা তাদের। ধারাবাহিকতা, শৃঙ্খলা এবং শক্তিশালী দলবদ্ধতা জার্মানিকে সবসময় বিশ্বকাপের অন্যতম ফেভারিট দল হিসাবে বানিয়ে রাখে। নম্বর ১, ব্রাজিল পাঁচবার। বিশ্বকাপ মানেই জাদুকারী ফুটবল, আর জাদুর আসল নাম ব্রাজিল। ১৯৫৮, ১৯৬২, ১৯৭০, ১৯৯৪ এবং ২০০২ মোট পাঁচটি ট্রফি তাদের। পেলে থেকে রোনালদো, ব্রাজিলের ফুটবল ইতিহাস সর্বদাই কিংবদন্তিতে ভরা। এখনও পর্যন্ত সবচেয়ে বেশি বিশ্বকাপ জয় তাদেরই হাতের মুঠোয়। এটাই ছিল বিশ্বকাপ জয় করা দেশগুলোর তালিকা। ব্রাজিল এখনও শীর্ষে, তবে আর্জেন্টিনা, ফ্রান্স, জার্মানি সবাই খুবই কাছাকাছি লড়াই করছে। ভবিষ্যতে কে এগিয়ে যাবে তা শুধু দেখার অপেক্ষা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার প্রিয় দল কোনটি। দেখা হবে পরের ভিডিওতে। আজ তবে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।